শুরু হয়ে গেছে, দেখো সবাই birthday গার্ল কেক কাটছে। এবার পার্টি পেপার ফাটানো হচ্ছে, খুব সুন্দর পার্টি, দারুণ দারুণ enjoy. Welcome back to my channel. তো আমরা যাব, আমি রেডি, আমরা যাব একটা birthday পার্টিতে। ছেলে মেয়ে সব রেডি, বাইরে গেছে, চলে গেছে ওরা। হবে দেখো কেকটা কত সুন্দর, এই যে birthday গার্ল এটা, আর সব ফ্রেন্ড ফ্রেন্ড। এ দেখো আবার একটা হাই, এখানে সবাই আছে, কেউ বাকি নেই। এটা আমার শাশুড়ি, এটা যা, আর এই যে জায়ের মেয়ে, সবাই চলে আসছে এখানে। আর একটা দিদিভাই এসছে। শুরু হয়ে গেছে, দেখো সবাই birthday গার্ল কেক কাটছে। এবার পার্টি পেপার ফাটানো হচ্ছে, খুব সুন্দর পার্টি, দারুণ দারুণ এনজয় হচ্ছে। হ্যাঁ, মাথায় পড়তে হবে না, এই আনন্দ। পড়ো পড়ো, মাথায় পড়ো।
ও কেটেছে, উঠায়নি।
ওই পার্টি পেপারের জন্য বল করে দিয়েছিল। পড়ে থাকো।
আগে ও খাবে না, খাও তুমি আগে।
ফাটাচ্ছিস কেন বেলুনগুলো? চলছে, সব বাচ্চারা খাচ্ছে। কিছুক্ষণ বাড়ি ছিলাম না, গেছিলাম একটা জন্মদিনের পার্টিতে, এইমাত্র আসলাম। এখন রাত সাড়ে দশটা বাজতে চললো। ছেলে মেয়ে সব ওর জেঠিমাদের ঘরে গেছে। এটা কি ড্যান্স? হ্যাঁ, এটা কি ড্যান্স হচ্ছে? birthday পার্টির ড্যান্স নাকি? ও, টুপিটা পরে দারুণ লাগছে,
এই তো একটা birthday তে গেছিলাম।
ভালো লাগলো?
হ্যাঁ
তো খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ,
পুরো পেট ফুল নাকি?
পুরো একদম পেট ফুল হয়ে গেছে।
খুব এনজয় হলো।
হুম।
বাবু কোথায় গেছিলা?
মিষ্টু দিদির জন্মদিনে।
তাই?
ছ বছর ছিল, এখন সাত বছর হলো।
খুব আনন্দ করলা না? তাই?
হুম।
কি কি খাওয়া দাওয়া করলা?
মাংস, ডাল, তারপর মিষ্টি দই,
ওরে বাপরে, ঢেক উঠছে। ভালো লাগে, ভালো লাগলো খেতে?
তারপর চকলেট।
চকলেট খেয়েছো?
হ্যাঁ,
ঘরে সব বলছে একে একে কি খেয়েছে না খেয়েছে, কি দেখেছে, কি গিফট পেলো। হ্যাঁ, কখন আসলা তুমি ঘরে?
এক্ষুনি,
এখন তখন কোথায় ছিলা?
এতক্ষণ ওই বাড়ি।
মাম্মিদের ঘরে?
হুম,
হ্যাঁ, চুলগুলো কি হয়েছে চুলগুলো? হ্যাঁ,
তো ঘুমালাম।
দুষ্টুমি শেষ না, এর সাথে দুষ্টুমি করতে পারবো না আমি।